আগামীতে একটা বিরাট ষড়যন্ত্র চলছে। আগামীতে নির্বাচনে ধানের শীষ তারেক রহমান বাংলাদেশে যাতে ক্ষমতা আসতে না পারে তার ষড়যন্ত্রের ইঙ্গিত 2 দিন আগে সারা বিশ্বের মানুষ চোখের পানি ফেলছে। এয়ারপোর্টে যখন আমার আপনার গরিবের সকলের যে সম্পদ পুড়ে ছারখার হয়ে গেছে, আমি ওই আগুন লাগার পর পরে আমারও ক্ষুদ্র একটা ব্যবসা আছে, দৌড়িয়ে গেলাম। হাজার কোটি টাকার মালিকেরও ফুটপাতে বসে বুকে থাপড়াচ্ছে, হায় কি করব। তার 2 দিন আগে মিরপুরে ফ্যাক্টরিতে আগুন দিয়েছে। এই ইউনূস সরকার যখন আপনাদের ভোটাধিকার ফেরত দিবে এই হাই স্কুলে, তখনই একটি চক্র, তখনই যারা 16 বছর তুমি হাসিনা আয়না ঘর বানিয়েছ, তুমি হাসিনা পুলিশকে ব্যবহার করে আমাদের উপর অত্যাচার করেছ, আমরা ভুলি নাই। এই লোকগুলা যারা 16 বছর ভোট দিতে পারে নাই, তারা একবার ভোটের সুযোগ পাইলেই ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে। এই মাটিতে যেন ভাইয়ে ভাইয়ে রক্ত আর না ঘটে। পিয়ার ক্ষমতা গেলে ঠিক করে নিয়ে দস্তখত জন করে ফেলেছেন। আসুন মিলেমিশে এই ইউনূস সাহেব বুড়া লোকটাকে, সৎ লোকটাকে আমরা সহযোগিতা করি। আর বিচার বিভাগকে লাথি আর মারা হবে না, আয়না ঘর আর বানানো হবে না। আপনাদেরকে দুঃখ দিয়েছে, আপনার মায়ের বুকে লাথি মেরে আপনার সন্তানকে পুলিশের হাতে তুলে দিয়েছে। যারা রাতে কবরস্থানে ঘুমিয়েছেন, হাঁটু পানিতে দাঁড়িয়ে পুলিশের ভয়ে দাঁড়িয়েছিলেন,
যদি চাও টেস্ট, স্বাদ টমেটো সসই বেস্ট।
আজকে ঠিক সেই মুহূর্তে এই আওয়ামী শেখ হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশে আবার আগুনের আগুন লাগিয়ে বাংলাদেশে নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করছে। যারা আজ নির্বাচনকে আপনাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করতে চায়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, 31 দফা জনগণের দাবি, যে দল ক্ষমতা চায় কোনদিন চায় না সেই দলের প্রধান থাকবে, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। কিন্তু আমার নেতা তারেক রহমান 3 বছর আগে স্পষ্ট বলে দিয়েছে, আমি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে চাই। 16 বছর আন্দোলন সংগ্রাম করে বাড়ির আগুন লাগিয়ে দিয়ে যারা দিয়েছে, ভাইয়ে ভাইয়ের ভোটে অনেক নেতাকে দেখেছি আমাদের আজকে যারা এই মঞ্চে উপস্থিত নাই, তারা ওই লোকের লিফলেট বিলি করেছে, টাকা গ্রহণ করেছে, সেই ডকুমেন্ট আমার কাছে আছে।
কারণ মুর্শেদের বিরুদ্ধে আরেক মুর্শেদ দাঁড়িয়েছে, সেও কিন্তু নৌকা, হাসিনার বিরুদ্ধে নয়। তাই আমরা এই নাটেশ্বর সেনবাগ নিয়ে যে নির্বাচনী এলাকা, এই দুপুরের জোহরের নামাজের আগে আপনারা যারা এখানে সবাই উপস্থিত আছেন, বিএনপি কথা দিয়ে গেলাম, নমিনেশন পাই আর না পাই স্বতন্ত্র ভোট করার ইচ্ছা ফারুক সাহেবের নাই।